দরিদ্র কাঠুরের ঘরে একটি ভারী সুন্দর ও মিষ্টি দেখতে মেয়ে ছিল, তার নাম চারুলতা। যেমন সে ছিল দেখতে সুন্দরী, তেমনই ছিল তার মনটাও সুন্দর। একদিন সে কাঠ কুড়াতে জঙ্গলে যায়। হঠাৎ সে দেখতে পায় বনের মধ্যে একটি পশুর গায়ে তীর লেগেছে।
আহারে, মানুষ কেন যে বনের পশু পাখিদের শিকার করতে চায় কে জানে। কত কষ্টই না হচ্ছে ওর। দেখি তো আমি তীরটা ছাড়িয়ে দিতে পারি কিনা।
এ কথা বলে চারুলতা পশুটির গা থেকে তীরটি ছাড়িয়ে দেয়। তীর ছাড়ানো মাত্রই পশুটি সেখান থেকে চলে যায়। তখনই সেখানে অচিনপুর রাজ্যের রাজপুত্র রূপকুমার আসে।
ইস, দিলে তো আমার শিকারটাকে আমার হাতছাড়া করিয়ে। কত সময় পর, কত সময় পর কত কষ্ট করে একটা শিকার ধরতে পারলাম, আর এখন তুমি সেটাকে ছাড়িয়ে দিলে।
শিকার হাতছাড়া হয়ে গিয়েছে বলে খুব খারাপ লাগছে তোমার। আজ তোমায় যদি কেউ ঠিক এভাবে শিকার করে নিয়ে যেত, তখন তোমার কেমন লাগতো বলো? কষ্ট হতো না তখন? বনের পশু পাখি বলে কি ওদের জীবন জীবন নয়, ওদের কি কষ্ট হয় না? ওদেরকে কি কষ্ট দিয়ে তোমরা শিকারীরা আনন্দ পাও বলো তো?
চারুলতার কথা শুনে রাজকুমার রূপকুমার তার দিকে হাঁ করে শুধু তাকিয়েই থাকে।
এ কি, এখন কথা বলছো না কেন তুমি?
আমার যে তোমার কথার পৃষ্ঠে কথা বলার মতো কোনো ভাষাই নেই গো। আমি তোমায় কথা দিচ্ছি, আমি আর কখনো অকারণে কোনো পশু পাখিকে হত্যা করব না। চমৎকার, চমৎকার, যেমন চমৎকার তুমি দেখতে, তেমন চমৎকার তোমার মন মানসিকতা। এমন একজনকেই তো আমি আমার রাজ্যের ভবিষ্যৎ রানী করতে চাই। তবে পিতা কেন যে এই রূপনগর রাজ্যের সুন্দরী অহংকারী রাজকন্যা আশালতার সাথে আমার বিয়ে ঠিক করলো কে জানে। আজই, হ্যাঁ আজই আমি পিতামশাইকে জানিয়ে দেব যে আমি ওই অহংকারী রাজকন্যাকে বিয়ে করতে পারবো না, বরং আমি তোমার মতো একজন ভালো মানুষকে বিয়ে করব।
এ কথা বলেই রাজকুমার সেখান থেকে চলে যায়।